হ্যাঁ, এখন 12টা 56 বাজে, 57 যাবে।
এখন কত বাজে একটু বলেন তো? আচ্ছা, আমি অবাক হয়ে গেলাম। দেখেন এই যে উনি এখন 12টা 56 থেকে 57 বললো। দেখেন এই যে আমার ঘড়িতে কিন্তু একদমই 12টা 57 বেজে গেছে।
1টা 5 মিনিট 30 সেকেন্ড।
কত বাজে দেখেন?
1টা 5।
রে বাপ রে বাপ, অবাক হয়ে গেলাম।
অবিশ্বাস্য হলেও সত্যি, এ এক আশ্চর্য মানুষ। ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়েই সঠিক সময় বলে দিতে পারেন নওগাঁর রাণীনগর উপজেলার ৭৫ বছর বয়সী ইয়াছিন আলী। এ ঘটনায় এলাকার মানুষ রীতিমতো অবাক।
ঘড়ি ছাড়া সময় বলে দেয়। হ্যাঁ, এটা কি অ্যাকিউরেট সময় হয়?
100%, কারণ আমরা ছোট থেকে যখন স্কুলে যেতাম তখনই আর কি ঠাট্টা করা বলতাম।
হ্যাঁ,
তারপরে মনে করেন আজ 30 বছর আগের থেকে হবে সম্ভবত।
আচ্ছা
এলাকার সবাই জানে, এলাকার অনেক চ্যানেলের লোকও আসছে, জানে, সবাই জানে যে হ্যাঁ, হুবহু সেকেন্ড সব বলা দেয় থেকে থেকে।
আচ্ছা, সবাই জানে, একদম হুবহু সময় বলে দেয়।
সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কিংবা রাতে যে কোনো সময় তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলে দিতে পারেন এখন সময় কত। তার বলা সময় হুবহু ঘড়ির কাঁটার সঙ্গে মিলে যায়। আজ শুনব এমনই এক মানুষের গল্প, যিনি ঘড়ি ছাড়াই হয়ে উঠেছেন সময়মানব। নওগাঁর রাণীনগর উপজেলা থেকে রওনা দিয়েছি রাতোয়াল বাজারের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে ছিল খাল, বিল আর সোনালি ধানের মাঠ। দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম রাতোয়াল বাজারে টেরই পেলাম না। ছোট হলেও বাজারটি বেশ ছিমছাম ও পরিপাটি। ইয়াছিন আলীর বাড়ি উপজেলার কালীগ্রাম ইউনিয়নের রাতোয়াল গ্রামে। এখন তিনি সবার কাছে ঘড়ি ইয়াছিন হিসাবে পরিচিত। ৭৫ বছর বয়সে ইয়াছিন আলী সাইকেল চালিয়ে কাঁচা সবজির ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন। ঘড়ি ছাড়া সময় বলতে পারায় তার নামে একটি গ্রামের নামও হয়েছে। সেই গ্রামের নাম ইয়াসিনপুর গ্রাম।
আমি এখন রাণীনগর থানার যে রাতোয়াল যে বাজারটা রয়েছে সেই বাজারে রয়েছি। তো এই বাজারে এমন কোনো লোক নাই যে এই ঘড়ি ইয়াসিনকে চেনে না। তো দেখি এই যে আম গাছের নিচে এখানে বেশ কিছু লোকজন আড্ডা দিচ্ছে, তাদেরকে একটু বলি যে আসলে ঘড়ি ইয়াসিনের বাসা কোথায়। আচ্ছা ভাই, ঘড়ি ইয়াসিনকে চেনেন?
হ্যাঁ ভাই, চিনি।
ওনার বাসা কোথায়?
বাসায় রাতোয়াল ভাই।
যেতে হবে কোন পাশ দিয়ে?
এ সামনের রাস্তা দিয়ে যাওয়া লাগবে।
এই পাশ দিয়ে যেতে হবে না? ভাই, ঘড়ি ইয়াসিনকে চেনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এলাকার সবাই চেনে।
ওনার নামে নাকি গ্রামের নামও চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ, আগে ছিল হতেন সোলাপার বলতে, এখন ইয়াসিনপুর নাম হয়েছে।
নামই ইয়াসিনপুর হয়ে গেছে। ঘড়ি ছাড়া সময় বলে দেয়। হ্যাঁ, এটা কি অ্যাকিউরেট সময় হয়?
100%, কারণ আমরা ছোট থেকে যখন স্কুলে যেতাম তখনই আর কি ঠাট্টা করা বলতাম।
হ্যাঁ,
তারপরে মনে করেন আজ 30 বছর আগের থেকে হবে সম্ভবত।
আচ্ছা
এলাকার সবাই জানে, এলাকার অনেক চ্যানেলের লোকও আসছে, জানে, সবাই জানে যে হ্যাঁ, হুবহু সেকেন্ড সব বলা দেয় থেকে থেকে,
আচ্ছা, সবাই জানে, একদম হুবহু সময় বলে দেয়। তাই সেকেন্ডও বলে দিচ্ছে।
সেকেন্ডও বলা দেয়, সেকেন্ডও বলা দেয়।
তো কেমন লাগে এই যে ঘড়ি?
সবাই আনন্দ পায়, সবাই এই ধরনের কথা যখন বলে সবাই আনন্দ পায় সবাই। আর যে কেউ সবার সাথে সে রসিকতা লোক, একজন রসিক লোক একজন, সবার সাথে সব ধরনের লোকের সাথে তার চলাফেরা এবং খুবই ভালো।
আচ্ছা, তাই তাই, আচ্ছা।
ইয়াছিন আলী কোনো লেখাপড়া জানেন না, অথচ বর্তমান এ যুগে কোনো রকম প্রযুক্তিগত সহায়তা ছাড়া হুবহু সময় বলে দেন। তার এমন প্রতিভা দেখে স্থানীয়রা রীতিমতো বিস্মিত। তাকে নিয়ে গর্বও করেন স্থানীয় লোকজন।
আচ্ছা ভাই, এই যে ঘড়ি ছাড়া উনি সময় বলে দিচ্ছেন, এটা আপনাদের কেমন লাগে?
এটা একটু অবাস্তবই, কিন্তু অবাস্তব হলেও কথাটা বাস্তব।
তাই তো।
আমরা অনেক সময় মাঠে ঘাটে রাস্তাঘাটে যেখানে দেখা হোক, আমাদের দাদু সম্পর্কে হয়, আমরা অনেক সময় ইয়ার্কি করে মানে আমাদের মোবাইলের ঘড়িতে সময় মিলানোর জন্য জিজ্ঞাসা করছি, হয়তো বা 1 মিনিট 1.5 মিনিট অনেক সময় মানে কারেক্ট টাইমই বলে দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একদম বাস্তব
এর কোনো ব্যত্যয় হয় না তো ওনাকে?
না, এটা একদম অবিশ্বাস্য একটা কাজ, মানে প্রতিভাদার
হ্যাঁ, বুঝতে পারছি। উনি কোনো সময় দেখেও না, কিছু করেন।
না, শুধুমাত্র হাতে অনেক সময় এইভাবে ফাঁকা হাতে খালি হাতে এইভাবে তাকাবে আর সময় মানে কারেক্ট সময় বলে দিবে।
হ্যাঁ, বলে দিচ্ছে। ভিউয়ার্স দেখেন, আমি এখন দাঁড়িয়ে আছি ইয়াছিন চাচা, যাকে ঘড়ি ইয়াছিন নামে এলাকার লোকজন চেনে। তো এখন আমার ঘড়িতে স্ক্রিনে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সময় এখানে হয়ে আছে। এখন ওনার কাছ থেকে আমি শুনবো যে আসলে কয়টা বাজে। উনি দেখি আমার ঘড়ির সঙ্গে কতটুকু মিলাতে পারেন। উনি নাকি ঘড়ি ছাড়াই এই সময় বলে দিতে পারে। তো দেখেন আমার ঘড়িতে এখন যেটা বাজে, ওনাকে আমি এটা বলতেছি না, এখন সময় আপনারা দেখতে পাচ্ছেন। এখন ওনার কাছ থেকে আমি শুনবো যে আসলে চাচা এখন কয়টা বাজে। চাচা এখন একটু বলেন তো কয়টা বাজে?
12টা 49।
আচ্ছা, উনি বলছে 12টা 49, কিন্তু আমার ঘড়িতে দেখেন 12টা 51, তার মানে 2 মিনিট কম বেশি। এটা আসলে আমার কাছে একদম অবাস্তব মনে হচ্ছে যে আসলে উনি যেটা কিভাবে মিলাতে পারতেছেন, কিভাবে বলতেছেন, একদম 1 মিনিট 2 মিনিট, কিছু কিছু সময় আসলে 1-2 মিনিটও থাকে না, কাটায় কাটায় মিলে যায়। উনি এইভাবেই এই সময় বলে থাকেন সবার কাছে। আর এলাকার কাছে উনি এই ঘড়ি দাদু নামে পরিচিত। আবার ওনার যে গ্রামটা রয়েছে, রাতোয়াল যে গ্রাম, সেই গ্রামটা কিন্তু একদম নাম পরিবর্তন করে এখন ইয়াসিনপুর হয়ে গেছে, যেহেতু ওনার নাম ইয়াছিন। তো একটা পুরো গ্রামের নাম ওনার নামে চেঞ্জ হয়ে গেছে। এটা আসলে তার জন্য কিন্তু বিশাল একটা পাওয়া।
পাকিস্তান আমলে তিনি ঘড়ি ব্যবহার করতেন। সেই সময় তিনি হঠাৎ করে একটি রেল স্টেশনে এক সুইপারের হাতে ঘড়ি দেখে অবাক হয়ে যান। এরপর ক্ষোভে নিয়ত করেন ঘড়ি আর ব্যবহার করবেন না। হাতে থাকা ঘড়ি ছুঁড়ে ফেলে প্রতিজ্ঞা করেন নিজের মনের দেয়াল বানাবেন ঘড়ি। তখন থেকে চলার পথে বা যে কোনো সময় চোখ বন্ধ করে ঘড়ি না দেখে সময় আয়ত্ত করার চেষ্টা শুরু করেন। এরই এক পর্যায়ে আস্তে আস্তে তিনি ঘড়ি না দেখে হাতের দিকে তাকিয়ে সময় বলে দেওয়া শুরু করলেন। এভাবেই ২৫ বছরের বেশি সময় ধরে ঘড়ি না দেখে সময় বলে দিয়ে আসছেন বলে দাবি করেন ৭৫ বছর বয়সী ইয়াছিন আলী।
আচ্ছা চাচা, আপনি কত বছর বয়স থেকে যে সময়টা বলে দিতে পারেন?
আমার দীর্ঘ তো 30 বছর বয়স হয়েছে তখন, 30-40।
আচ্ছা,
তো আর এখন তো মনে করেন যে প্রায় 80 যাচ্ছে।
হ্যাঁ, না, এই যে আপনি ঘড়ি ছাড়া যে সময়টা বলে দিতে পারেন, এটা আসলে শুরু হলো কিভাবে?
আমি তো পাকিস্তান পিরিয়ডে ঘড়ি ব্যবহার করতাম।
আচ্ছা
ঘড়ি আমরা যেটা ঘড়ি ব্যবহার করি সেটা ঘড়ি তো এখনকার ছেলেপেলে দেখই নি।
আচ্ছা,
অ্যাংলোসিস, ক্যাবালনিং, রোমার, সিটিজান, সাইওয়ানা, তারপরে ইকো, এগুলা সাইজের ঘড়িটা এখন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ছিল প্লাস্টিক, এখন প্লাস্টিকের পার্স, আর তখন ছিল স্টিলের পার্স।
আচ্ছা,
এখন তো ঘড়ির টাইমই নেই, এখন দেখে প্লাস্টিক পার্সের ঘড়ি।
হুম,
আর এখন আমরা ব্যবহার করছি কাঁটা ঘড়ি, স্টিলের ঘড়ি।
হ্যাঁ, আচ্ছা
তখন ওই ঘড়ি ব্যবহার করতে করতে দেখলাম যে ঘড়ি দিয়ে তো সবগুলো লাইনে ব্যবসা করতাম, কোথায় রংপুর, কোথায় সৈয়দপুর, কোথায় দিনাজপুর, কোথায় খুলনা, কোথায় পার্বতীপুর, সারা দেশ ভ্রমণ করতাম।
আচ্ছা, হ্যাঁ,
তো টিটিরা ঘড়ি হাওয়া দেয়, তো আমার পকেটে রাখা দিলাম ঘড়ি।
আচ্ছা,
তখন দেখি কি বোন ভেতরে রাইখা, তখন ওদের সঙ্গে কথার সাথে কথা মিলা হয় না কিনা, তখন একটু করে মিল করতে লাগলাম।
হ্যাঁ, আচ্ছা
তারপর একটু ঘড়ি বার করে দেখা শুরু করলাম। তারপর দিয়ে হ্যাঁ মিলছে, তখন মিলতে মিলতে এক ঘড়ি একদম বাপ, একদমই বাপ।
আচ্ছা, একদমই বা, আচ্ছা,
এই পর্যন্ত দিয়ে এখনো দেশে আসলাম, দেশের থেকেও ব্যবসা বাণিজ্য করেছি, হাটে বাজারে কোন দিকে আবার কত বাজে, এত বাজে, এরকমভাবে চলতে চলতে এই আমার দেহ ঘড়ি প্রায় সেটার মধ্যে আসে, 2-1 মিনিট কম বেশি না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন 12টা 56 বাজে, 57 যাবে।
এখন কত বাজে একটু বলেন তো? আচ্ছা, আমি অবাক হয়ে গেলাম। দেখেন এই যে উনি এখন 12টা 56 থেকে 57 বললো। দেখেন এই যে আমার ঘড়িতে কিন্তু একদমই 12টা 57 বেজে গেছে। তো আমি অবাক না হয়ে পারতেছি না যে এই যে উনি বলতেছে যে দেহ ঘড়ি যেটা চলছে, উনি বলতেছে আমার ভিতরে একটা দেহ ঘড়ি আছে, সেই ঘড়ি দেখে আমি বলতে পারি।
এটা কিছু না, দেহ ঘড়ি চলছে, সবার ভিতরে আছে, সবার ভিতরে আছে। কারো কাজে এরা আমল করেন, চেষ্টা করেন, চেষ্টা করলে কি না হয়।
তার মানে ঘড়ি দেখতে দেখতে আপনি এক সময় এটা ঘড়ি দেখা বাদ দিয়ে দিলেন, আস্তে আস্তে আয়ত্ত করা শিখে গেলেন।
হ্যাঁ, আয়ত্ত করা শুরু করলো।
আচ্ছা, আর একটা বিষয়, সাপোজ এখন না হয় আপনি মানুষজনের ভিতরে আছেন, একটা সময় আপনি বুঝতে পারতেছেন, এখন গভীর রাতে হয়তো 2টা 3টা 2:30 আপনি
হ্যাঁ, ও আমি 3টা কেন 4টার সময় বাইরে বাড়ালো মনে করেন যেটা কিছুই না, ও বাইরে বাড়ালে হয়ে গেল।
না এখন চেতন পেয়ে গেলেন। হ্যাঁ
বাইরে বাড়ালে দেখো ঘড়ি চলছে, মনের মধ্যে এই ঘড়ি চলছে, এই ঘড়ি চলছে, আমি অমুক জায়গাতে এই ঘড়ি বলে আসলাম, এই চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে আপনি বুঝতে পারেন।
হ্যাঁ, কিছু না।
আচ্ছা, আপনার এই যে একটা অবাস্তব এবং আশ্চর্যজনক আপনি যে বিষয় আয়ত্ত করছেন, এটাতে আপনার কেমন লাগে?
হ্যাঁ, না না কিছুই না, একদম শুনতে শুনতে ভালো লাগে, একদম শুনছে বাবুর, তার ঘড়ি আছে, সব আছে, মোবাইল আছে।
আচ্ছা, হ্যাঁ, এলাকার লোকজন কেমন ভাবে নেয় এটা?
সে তখন আসলে একদম জিজ্ঞাসা করলো, কে বাবা কত বাজে?
হ্যাঁ
ভাই এত বাজে। করছে আরে তারা আন টাইম রে, ওরা আবার ঘড়ি বার করে দেখেছে, হ্যাঁ টাইম ঠিকই হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
ওই আন্টিগুলো তারাও আনন্দ পালাম, আমিও একটু আনন্দ পেলাম, সবাই হাসি হাসি চলে গেল। কোথায় লোকটা কোন ধরনের চলে হচ্ছে, ঘড়ি ছাড়া চলে, ঘড়ি ছাড়া টাইম বলে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে সময় সংকীর্ণ, তাই সবার কাছে এই কথাটাই বলে বসি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন ওরা আসে হাসতে হাত দেখে, এই কোন জাত ঘড়ি সেট করা আছে, আরে ঘড়ি পাবেন কোথায়, দেখো ঘড়ি তোমার ভিতরে আছে, আমার ভিতরে আছে। এমন করেন, চেষ্টা করেন, চেষ্টা করলে সব কিছু মেলে।
বুঝতে পারছি।
কবে ঢাকাত গেছেন, কবে খুলনা গেছেন, কবে রাজশাহী গেছেন, তো দেহ ঘড়ি তোমার ভিতরেই আছে।
হ্যাঁ,
মনের মধ্যে সিদ্ধান্ত হচ্ছে, দেখেন অমুক জায়গাতে এই জিনিস, অমুক জায়গাতে এই জিনিস।
ভাই, আপনি এই যে ইয়াছিন চাচাকে কতদিন থেকে চেনেন?
আচ্ছা আচ্ছা হয় বহুদিন থেকে ছোট।
আচ্ছা, বহুদিন থেকে না? তো উনি যে অবাস্তব একটা জিনিস আয়ত্ত করছে, যে হাতে কোনো ঘড়ি নাই কিছু নাই, তারপরও বলে দিচ্ছে সময় এই কয়টা, এটা আপনারা কেমন চোখে দেখেন?
গ্রামের মানুষ প্রত্যেকটা মানুষের তা শুনলে একই কথাই বলবে যে না সময় করতে পারে।
আচ্ছা, সময় বলে দিচ্ছে।
হ্যাঁ বলে দেয়। অনেক সময় ট্রাই করে দেখছি যে না
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
মালটান
অ্যাকোরেট আছে।
অ্যাকিউরেট।
এক এক
হ্যাঁ, একবার মিনিট পর্যন্ত বলে দিচ্ছে।
অনেক সময় হয় এরকম, আবার অনেক সময় হয়তো বা 2-1 সেকেন্ড
আচ্ছা, 1-2 মিনিট। হ্যাঁ, এক বেশি কম বেশি হয় না, 3 থেকে 4।
না 5 সেকেন্ড কোনোদিন আমরা দেখিনি।
আচ্ছা
গ্রামের মানুষও বলতে পারবে না যে এত দূর হতে কেন কম বাড়া হয়েছে, কোনোদিন হয়নি এরকম ভাবে কেউ করতে পারবে না, কিন্তু হয়তো বা 2-1 সেকেন্ড এরকম হতে পারে, এরকম ভাবে দেখছি চলছে, কিন্তু অ্যাকোরেট কথাটা বলে।
আচ্ছা, 5 মিনিট কম বেশি হয় এতটুকু। হ্যাঁ, এরকম হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কয়টা বাজে?
এখন বাজলো কত? 1টা 5 মিনিট 30 সেকেন্ড।
কত বাজে দেখেন?
1টা 5।
রে বাপ রে বাপ, অবাক হয়ে গেলাম। উনি দেখেন হাতে দেখলো আর ওখানে বলে দিল যে 1টা 5 বাজে 39 সেকেন্ড। ওখানে দেখেন 1টা 5 আমরা দেখতে পাচ্ছি, সেকেন্ডটা কিন্তু দেখতে পাচ্ছি। এটা আসলে অবাস্তব একটা বিষয় আমার কাছে মনে হলো।
কিছু না রে বা, দেহ ঘড়ি সবার ভিতরে আছে, আমল করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন সব কিছু হয়। কারণ গাড়ির চাকা ঘুরলেই বোঝা যাচ্ছে যে টাইম কত হয়েছে। আমাদের তো টাইম এটাই চলে। ভাগ্যর পরিহাস।
আচ্ছা ভাই, এই যে ঘড়ি দাদু, ওনার নাম হচ্ছে ইয়াছিন। তো এটা এই যে আসলে ঘড়ি ছাড়া যে উনি সময় বলে দিচ্ছে, এটা আপনাদের কেমন লাগে?
এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আর এটা তো আমরা সেই ছোট থেকেই দেখে আসতেছি।
আচ্ছা,
ছোট থেকে উনি ঘড়ির হাতের দিকেও তাকায় না বা হচ্ছে আকাশের দিকেও তাকায় না, এমনিতেই টাইম বলে দেয় অটো দেন, মানে সলিড টাইমটাই বলে দেয় উনি।
হ্যাঁ, হয়তো অনেক সময় 1-2 মিনিট এদিক সেদিক
না 1-2 মিনিট না, কয়েক সেকেন্ডের ডিফারেন্ট হয়।
এইরকম হয়।
হ্যাঁ, কয়েক সেকেন্ডের অ্যাকচুয়াল টাইমটা বলতে পারে।
আচ্ছা, এটা আসলে এই যে ও আপনারা তো ছোটবেলা থেকে এটা দেখে, ওনাকে নাকি এখন অনেকে ছোট বাচ্চারা বিরক্তও করে, দাদু কয়টা বাজে।
হ্যাঁ, ছোটবেলা থেকেই দেখতেছি। হ্যাঁ, এটাও সবাই ছোট বাচ্চারা মজা টজা করে দাদুর সাথে।
উনি কখনো কি রাগ করে?
না না না, কখনো রাগ করে না উনি, কখনো না না কখনো রাগ করে না।
উনি রাগও করেন। আচ্ছা।
পেশায় তিনি একজন সাধারণ সবজি বিক্রেতা। জমি জমা কিছুই নেই, তবুও আছে এক অসাধারণ প্রতিভা, সময়কে মাপার অদ্ভুত ক্ষমতা। গ্রামের মানুষ বলে, এই মানুষটা ঘড়ি নয়, নিজেই যেন সময়।